হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমি মুক্তিযোদ্ধা বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউবের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ। বন্ধুগণ, কালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনো প্রকারে এই ইউনুস সরকার, এই অবৈধ ইউনুস সরকার আয়োজিত সম্পূর্ণরূপে ষড়যন্ত্রমূলক এই নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করতে হবে, বয়কট করতে হবে। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছেন, আমিও বলেছি যে গত পরশু দিনকে এই সর্বপ্রথম দিল্লির প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন হয়েছে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। সেখানে প্রতিনিধিত্ব করেছেন আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং সঙ্গে ছিলেন প্রখ্যাত ব্যারিস্টার নিঝুম মজুমদার আর সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান ওরফে নভেল চৌধুরী, আরও দু একজন ছিলেন, সেটা আপনাদেরকে বলেছি। সেখানে আলাপ আলোচনা হয়েছে এবং বলা হয়েছে যে এই নির্বাচন যেটা হতে যাচ্ছে প্রহসনমূলক, সেটাকে বন্ধ করতে হবে। আর বলা হয়েছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে যে ট্রাইব্যুনাল বিচার করা হয়েছে, সে ট্রাইব্যুনাল সম্পর্কে আইনগত মতামত তুলে ধরা হয়েছে। এই ট্রাইব্যুনালে একটা রিপোর্ট করেছিল জাতিসংঘ থেকে প্রেরিত একজন প্রতিনিধি, তার নাম ভালকার। তিনি জাতিসংঘে একটা সম্পূর্ণ মিথ্যা রিপোর্ট দিয়েছে। এই অবৈধ ইউনুস সরকার কর্তৃক পাঁচই আগস্ট যে বিপ্লব ঘটানো হয়েছে এবং ক্ষমতা দখল করা হয়েছে, সেখানে যে অত্যাচার করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, জ্বালানো পোড়ানো, ধর্ষণ, নরহত্যা, হুম পুলিশ হত্যা, অস্ত্র লুটপাট ইত্যাদি করা হয়েছে, সবগুলো সেখানে সঠিকভাবে তুলে ধরা হয়নি। না হওয়ার কারণে জাতিসংঘ এটা খুব একটা আমলে নেয় এবং তাদের তদবিরেই ইউনুস এই যে একটা ট্রাইব্যুনাল গঠন করে শেখ হাসিনাকে সেখান থেকে ফাঁসির হুকুম দিয়েছে। এই ট্রাইব্যুনালটাই সম্পূর্ণরূপে বেআইনি। বিভিন্ন সূত্র মারফত বলা হয়েছে যে এই ট্রাইব্যুনাল গঠন করার ক্ষমতা এই ইউনুস সরকারের নেই, কারণ তারা কোনো নির্বাচিত সরকার নয়। কোনো অর্ডিন্যান্স জারি করেও এই ট্রাইব্যুনাল গঠন করা যায় না। যেহেতু এটা রিপোর্টটাই ছিল হচ্ছে মিথ্যা একটা রিপোর্ট, যে রিপোর্ট সত্যিকারভাবে যাচাই করে জাতিসংঘের কাছে পেশ করা হয়নি।
আর একটা বিষয় হচ্ছে যে ইউনুস সাহেব যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, যিনি তার প্রধান উপদেষ্টা, এই উপদেষ্টা পরিষদের অধিকাংশ উপদেষ্টা হচ্ছে আমেরিকান নাগরিক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনিও কিন্তু কয়েকটা দেশের নাগরিক বলে আমরা শুনতে পেরেছি। বাংলাদেশ সংবিধানে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে বিদেশে নাগরিক প্রাপ্ত কোনো কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং মূর্তি মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা, প্রেসিডেন্ট ইত্যাদি বা কোনো এমপি নিয়োগ হতে পারবে না। কাজে তার এই সরকারটাই, উপদেষ্টা পরিষদটাই সম্পূর্ণরূপে অবৈধ, কারণ এখানকার অধিকাংশ উপদেষ্টা হচ্ছে বিদেশের নাগরিক, যেমন রজার রহমান ওরফে যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তিনি আমেরিকান নাগরিক। তারপর যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সংবিধান সংশোধন, তিনি ইতিমধ্যে চলে গেছেন, তিনিও আমেরিকান নাগরিক। শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন তিনিও আমেরিকান নাগরিক। এরকম অনেকেই আছেন যারা আমেরিকান নাগরিক। কাজেই এই বিদেশি নাগরিকদের নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে, এটা সম্পূর্ণরূপে একটি অবৈধ সরকার। এটা আমি বলছি না, বলছেন বিভিন্ন আইনজ্ঞ যারা। আজকে আমি আমাদের মহামান্য হাইকোর্টের একজন সিনিয়র বিচারপতি, যিনি মুসলিম লীগের সভাপতি, তার বক্তব্য শুনলাম। তিনিও বললেন যে এই উপদেষ্টা পরিষদ অবৈধ, কারণ এর নাগরিকেরা সবাই বাইরের লোক। কাজী ইউনুস সাহেব এই উপদেষ্টা পরিষদ গঠন করে দেশের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন। তিনি একজন প্রতারক, একটা স্পষ্টভাবেই মুসলিম লীগের সভাপতি তথা মহামান্য সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মানচিত্র নামক একটি চ্যানেলে এই কথা সুস্পষ্টভাবেই বললেন। আজকে আমি বাংলাদেশের সমস্ত নাগরিকদের জন্য, বিশেষ করে যারা স্বাধীনতা চেতনায় বিশ্বাসী, যারা আমাদের আওয়ামী লীগের কর্মীবৃন্দ আছেন, নেতারা আছেন, তাদের একটা ভালো খবর আমি দিচ্ছি যে আপনারা তো জেনেছেন যে সর্বপ্রথম সাংবাদিক সম্মেলন ভারতের প্রেস ক্লাবে দিল্লিতে হয়ে গেল, এবং এটা যে ভারত সরকার অনুমতি ছাড়া হয় না, এটা তো সবাই বুঝতে পারেন। এবং ইতিমধ্যে আরেকটা সংবাদ আমরা পেয়েছি, কার সরছে পেয়েছি, প্রেস ক্লাবের যিনি, মানে দিল্লি ভারত ইন্ডিয়ান প্রেস ক্লাবের যিনি সাবেক সভাপতি ছিলেন গৌতম লাহিড়ী, এই কদিন আগে তিনি রিটায়ার করেছেন। তার মাধ্যমে আমরা আর একটা খবর পাচ্ছি যে আগামী তেইশ তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি প্রকাশ্যে আসছেন সাংবাদিক সম্মেলন করতে, এবং বেশ কিছু বিদেশি সাংবাদিক তারা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন। এখন কথা হচ্ছে সেখানে কি আমাদের প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনা কি ব্যক্তিগতভাবে সরাসরি সেখানে উপস্থিত থাকবেন, এ বিষয়ে নানা রকম মত রয়েছে। কারণ শেখ হাসিনা এখানে অত্যন্ত কঠিন নিরাপত্তার মধ্য দিয়ে থাকেন। কারণ এটা তো আমরা অনেকেই বুঝতে পারি যে সিআইএ তার বিরুদ্ধে, তারা যাকে উৎখাত করেছে আইএসআই, এবং চারিদিকে এই ইউনুসের যে সন্ত্রাসী বাহিনী তারা লাগানো আছে নেত্রীর ক্ষতি করার জন্যে, যে নেত্রীর জীবনের দিকে ভারত সরকার সর্বোচ্চ নিরাপত্তা বিধান করেছেন। কাজেই এখানে নেত্রী শারীরিকভাবে আসতে পারেন, আবার ভার্চুয়ালি করতে পারেন, অথবা যেটা আলাপ আলোচনা হয়ে সেটা ইমেলের মাধ্যমে করতে পারেন। তবে যেটা গৌতম লাহিড়ী বলেছেন তিনি সংবাদ মাধ্যমকে, যে উনি বডিলি থাকবেন, কিভাবে থাকবেন সেটা উনি জানেন বা সেটা ভারত সরকার ব্যবস্থা করবেন। তো এই যে সর্বপ্রথম আমাদের প্রধানমন্ত্রী, তিনি তো প্রধানমন্ত্রী বলেই বলেছেন, তিনি বলেছেন কেন শেখ হাসিনা তো তিনি তো কোনো রিজাইন করেননি, কাজে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। প্রবাসী সরকারের কথা আপনারা অনেকেই বলছেন, অনেক চ্যানেল থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ বোধহয় আবার ভারতবর্ষে বসে প্রবাসী সরকার গঠন করবে এবং সে সম্পর্কে মিটিং টিটিং হচ্ছে, কিন্তু এ খবরটা ঠিক না। এখানকার সংবাদ মাধ্যম, ভারতবর্ষের সংবাদ মাধ্যম বিশেষ করে অত্যন্ত নামকরা সাংবাদিক এবং নামকরা পত্রিকা যেটা হিন্দুস্তান টাইমস এর মতো পত্রিকা, তারা বলছে যে প্রবাসী সরকার গঠন করার তো দরকার নাই, সরকার তো আওয়ামী লীগের সরকার তো আছেই, শেখ হাসিনা তো প্রধানমন্ত্রী আছেন, তিনি তো পদত্যাগ করেননি, কাজে তার তো প্রধান প্রবাসী সরকার গঠন করার কোনো প্রয়োজন হয় না। তিনি যখনই মনে করবেন তখনই তার সরকারকে তিনি তার মন্ত্রীদেরকে নিয়ে এসে তিনি কার্যক্রম শুরু করতে পারবেন। কাজে এটা নিয়ে খুব একটা অসুবিধার কারণ নাই। আমরা ধরে নিচ্ছি আমাদের শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, যদিও তিনি দেশের বাইরে রয়েছেন, দেশের বাইরে থেকেও তিনি প্রধানমন্ত্রী আছেন। একজন অবৈধ ইউনুস সরকার, যার কোনো ম্যান্ডেট নাই, সে যদি বাংলাদেশের তখ্তে তাউসে বসে দেশ চালাইতে পারে, তাহলে একজন নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কেন প্রধানমন্ত্রিত্ব এখনও করতে পারবেন না? কারণ তার এমন কোনো প্রমাণ নাই যে তিনি প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করেছেন। আর একটা পয়েন্ট আছে যে শেখ হাসিনার কে তো বাংলাদেশ ট্রাইব্যুনাল থেকে ফাঁসির হুকুম দেওয়া হয়েছে, তিনি প্রকাশ্যে আসবেন কীভাবে একজন ফাঁসির হুকুমের আসামি হয়ে? সেখানে ভারতের কর্তৃপক্ষ বলেছেন যে কই আমরা তো কিছু জানি না যে শেখ হাসিনার কোনো ফাঁসি হয়েছে, আমাদেরকে তো জানানো হয় নাই। অর্থাৎ বাংলাদেশ সরকার, তথাকথিত সরকার এখন পর্যন্ত লিখিতভাবে কোনো ডকুমেন্ট কিন্তু প্রকাশ করেননি যে শেখ হাসিনার ফাঁসি দেওয়া হয়েছে আইসিটি থেকে। কারণ এটা হলেই যে রায় দেওয়া হয়েছে সেই রায়টা বিতর্কের মুখে পড়বে, কারণ সে রায়টাকে অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, আর সে কোর্টটাকেও আইনসঙ্গত কোর্ট বলা হচ্ছে না যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। তাই নানান রকম প্রশ্নের সম্মুখীন হবেই বলে যে বাংলাদেশ সরকার যাই বলুক, আমরা ইন্ডিয়ার কাছে চিঠি পাঠিয়েছি শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য, অমুক করার জন্য, তমুক করার জন্য। ভারত সরকার স্পষ্টভাবেই বলছে, সংবাদ মাধ্যমগুলোকে বলছে যে কই এমন আমরা তো পাইনি, রায় তো পাইনি, আমাদের কাছে তো রায়টা পাঠানো হয় নাই, আমরা দেখিনি যে সে রায়ের মধ্যে কী আছে। কাজেই আমরা কোনো মতেই এটা ধরে নেব না যে শেখ হাসিনার ফাঁসির হুকুম হয়েছে, এটা আমরা বিশ্বাস করি না, মানেও না। কাজেই তিনি প্রকাশ্যে, তিনি যদি ইচ্ছা করে প্রকাশ্যে আসেন, আমাদের কিছু বক্তব্য এখানে নেই। এবং এই রায়টা not verified by any international যারা জাজ বা যারা আইনজ্ঞ, কারোর দ্বারা এটাকে ভেরিফাই করা হয়নি বলেই এটাকে ই করা হয়নি, এটাকে আমলে নেওয়া হচ্ছে না। এই কথাই আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি। প্রবাসী সরকার সম্পর্কে বললাম যে প্রবাসী সরকারের কোনো প্রয়োজন নাই এই মুহূর্তে। তেইশ তারিখে আপনারা সংবাদ মাধ্যমের দিকে খেয়াল রাখবেন, এখানে প্রশ্নোত্তর হবে। নেত্রী বক্তব্য রাখার পরে বিভিন্ন বিদেশি সাংবাদিকরা তাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলোর উত্তর তিনি অডিও মারফত দিতে পারেন, আবার ইমেলের মাধ্যমে দিতে পারেন, আবার সরাসরিও দিতে পারেন। আমরা তেইশ তারিখের দিকে এখন চেয়ে থাকব। আর বাংলাদেশের নির্বাচন আশা করা যাচ্ছে এটা হবে না। নির্বাচনে ওই বিএনপিও চায় না, অবশ্য বিএনপি বোধহয় চায়, কারণ তারা এখন মোটামুটি একটা ভালো পজিশনে আছে। জামাত চায় না, এনসিপিও চায় না, ইউনুসও চায় না। এবং এটা নিয়ে বহুত সমস্যা এখন ধীরে ধীরে প্রকাশ হচ্ছে তাদের মধ্য থেকেই। তো যাই হোক বন্ধুগণ, আমার কাছে যেটুক রিপোর্ট ছিল বিভিন্ন সূত্র মারফত আমি যেটা জেনেছিলাম এবং নিজে নিজে অনুশীলন করে আমি যেটুকু বের করেছি আপনাদেরকে জানালাম আপনাদের সদা অবগতির জন্য। যদি আবার কিছু জানতে পারি কালকে আপনাদেরকে জানাবো। আজকের মতো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।